আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল Sokher lifestyle-এ আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গ্যাসের চুলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। মাংস জাল দেওয়ার কারণে ছিটে ছিটে একদম তৈলাক্ত হয়ে গিয়েছে, তো এটা একটু পরিষ্কার করছি। আবার রান্না বান্না করতে হবে সেই কারণে। তো সংসারের সমস্ত কাজ সকালবেলা উঠে করতে হয়। বাসন পেয়ালাগুলো মেজে নিয়েছি। আর এই যে বয়মগুলো দেখছেন, জারগুলো, এগুলো খালি হয়ে গিয়েছে, তাই সুন্দর করে ওয়াশ করে নিলাম যাতে নতুন করে সব কিছু আবার উঠাতে পারি। আর এখানে হাঁড়ি পাতিল বাসন পেয়ালা ধুয়ে আমি ঝুড়িতে রেখে দিয়েছি, আর বাদবাকি পাতিলগুলো উপর করে দিলাম, কারণ এগুলো দৈনন্দিন কাজ, সকালবেলা উঠে এই কাজগুলো করতে হয়, তো সেগুলোই গুছিয়ে নিচ্ছি। আর মগ গ্লাসগুলো আলাদা ঝুড়িতে আমি এইভাবে ধুয়ে পানি ঝরতে দিই। এখন এই গ্লাসগুলো সব উঠিয়ে যার যেখানে জায়গা সেই তাকে গুছিয়ে রেখে দিব, তাহলে কাজ করতে সুবিধা হয় এবং দেখতেও খুব সুন্দর লাগে। আর ঠিক এইভাবে নিয়ম করে গুছিয়ে কাজ করি বলে আমার সময় কিন্তু অনেক বেঁচে যায়, আর আমার বাড়িঘরও থাকে সাজানো গোছানো। তো এখন এগুলো আমি গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়ার পরে চলে যাচ্ছি একটু সবজি কাটতে। আজকে পেঁপে কাটবো আর মিষ্টি কুমড়া কাটবো, কারণ এগুলো দিয়ে আজকে একটু সবজির তরকারি বানাবো। যেহেতু গোস্ত আছে, অনেক রকমের গোস্তই আছে, গরুর গোস্ত, খাসির গোস্ত। আর গতদিনে আমার বাসায় অনুষ্ঠান হয়েছিল, তো সেখানকারও কিছু বাবুর্চি রান্না করা গোস্তও আছে, তো ওগুলোর সঙ্গে এই সবজিটা করলেই খাওয়া হয়ে যাবে। তো সেই কাজটাই করে নিচ্ছি। তো ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়া ও সম্মানিত দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর আপনাদের কাছে যদি এই ধরনের ব্লগ ভিডিও দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও দিব তার নোটিফিকেশন আকারে আপনাকে জানান দিবে, আপনি সেটা আপনার ইচ্ছা অনুযায়ী দেখে নিতে পারবেন। তো আজকে ভিডিও টাইটেল ও থাম্বনেল সম্পর্কে কথা বলি। হ্যাঁ, এই কথা কিন্তু একদম সত্যি, আমাদের স্বাদ আছে সাধ্য নাই। আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই কথাটা ব্যবহার করি যে স্বাদ তো আছে কিন্তু সাধ্য নেই। কিন্তু আমার মনে হয় এই কথার কোনো ভিত্তি নেই।
কারণ স্বাদ যদি আমাদের থাকে, সাধ্যও কিন্তু আমাদেরকেই তৈরি করতে হয়। আর সেটা কিভাবে? অবশ্যই বুদ্ধি খাটিয়ে। কারণ আজকালকার দিনে যার বুদ্ধি নেই সে কিন্তু চলতে পারবে না। আর বুদ্ধি কিন্তু দোকানে বা বাজারে কিনতে পাওয়া যায় না, সেটা আপনাকেই প্রয়োগ করতে হবে। আর এই বুদ্ধিটা পাবেন কিভাবে জানেন? অনেক কিছু জেনে শুনে শিখে বুঝে তারপরে। যেমন এই সোশ্যাল মিডিয়ায় আপনি চাইলে অনেকের ভিডিও দেখেও জ্ঞান অর্জন করতে পারেন, বা অনেক ধরনের বই পড়েও জ্ঞান অর্জন করতে পারেন। জানার বা শেখার কোনো শেষ নেই। তাই আপনি যত পড়বেন, যত জানবেন, যত কিছু দেখবেন, ততই শিখবেন আর ততই আপনার বুদ্ধির বিকাশ ঘটবে। তাই বুদ্ধি করুন যে আমাদের স্বাদ আছে, সাধ্য কেন নেই, সেই সাধ্য বানানোর চেষ্টা করুন। অল্প ইনকামেও বেশি টাকা জমানোর উপায় খুঁজে বের করুন। আর সেটা কিভাবে জানেন? সেই কথাগুলোই আজকে বলবো। তো সম্পূর্ণ কথাগুলো জানতে হলে অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো চলুন বলি সেই আসল টপিকটা। আমাদের কিন্তু উচিত ছোট থেকেই বাচ্চাদেরকে বোঝানো যে আমরা এই টাকার মধ্যে চলবো। বাচ্চারা কিন্তু অনেক সময় বুঝতে চায় না। ওরা কি করে, যা দেখে তাই দেখেই বায়না করে। কারণ ওরা তো অবুঝ শিশু, ওদেরকে কাদের বোঝাতে হয়? বাপ মাদের। যেমন আমার ছেলেটাই, আমার ছেলেটা যখন বাইরে যেত, যা দেখতো আম্মু এটা নিব, আমি কখনো তার সেই আবদারে সায় দিতাম না। যদি চিপসের প্যাকেটও হতো, একটার বেশি দুটো দিতাম না। তাকে আমি বলতাম, আব্বু তুমি যদি এখন দুইটা চিপস কেনো তাহলে আমার টাকার সংকট পড়বে। সে কিন্তু একটু মুখের দিকে তাকিয়ে থাকতো, তারপর বুঝে যেত। আর আপনি যদি লক্ষ্য করেন, বাহিরের দেশে কিন্তু বাচ্চাদেরকে এইভাবে অগাধ পরিমাণে যা চায় দেওয়া বা টাকা খরচ করা সেটা কিন্তু করে না। উন্নত দেশের লোকজনরা কিন্তু সেই হিসাব করেই চলে। তারা ছোটোবেলার থেকে বাচ্চাদেরকে বুঝিয়ে দেয় টাকার গুরুত্ব। তাই আমাদেরও উচিত বাচ্চাদেরকে বোঝানো। আপনি যদি বাচ্চার পিছে বাড়তি খরচ, এক্সট্রা টাকা অহেতুক খরচ না করেন, দেখবেন আপনার টাকা কিন্তু জমানো সম্ভব, আর সেটা কম ইনকামেও। আবার মনে করুন বাড়িতে আপনার খরচাপাতি বেশি হচ্ছে, সেই বিষয় নিয়ে নিজে নিজে চিন্তা করবেন না, বাসার সবাইকে নিয়ে বসুন। অন্তত ডাইনিং টেবিলে একবার হলেও বাড়ির সবাইকে নিয়ে বসে আলোচনা করা উচিত যে কী করলে আমাদের খরচটা একটু কমবে। কারণ আপনার একার বুদ্ধিতে কাজ নাও হতে পারে, আপনার হাজবেন্ড, বাচ্চা, শ্বশুর শাশুড়ি, যে যা যেই থাকুক, সবাই মিলে বুদ্ধি দিলে কাজটা কিন্তু খুব ভালো হয় এবং বুদ্ধিটাও কাজে লাগে।
এইভাবেও কিন্তু আপনি সংসারের বাড়তি খরচ থেকে বাঁচতে পারেন আর কম ইনকামেও বেশি টাকা জমাতে পারেন। আবার অনেক সময় আমরা দেখি আত্মীয় স্বজনের কেনাকাটা বা আত্মীয় স্বজনের বাড়িঘর দেখে কম্পিটিশন দিতে চাই, ওর এই জিনিসটা আছে আমার নেই কেন। খবরদার, এই কাজটা কিন্তু ভুলেও করা যাবে না। আমার আত্মীয় স্বজন কিন্তু অনেক অবস্থাপন্ন, তাদের অনেক কিছু আছে, এবার ঈদেও তারা অনেক কিছু নিয়েছে, কিন্তু আমি তাদের সেটা দেখে গুরুত্ব দিই না, কারণ আমার যতটুকু আছে আমি তার মধ্যেই থাকতে চাই। তাদের সঙ্গে কম্পিটিশন দিয়ে আমার টাকাটা আমি নষ্ট করতে চাই না। তাই লোক দেখানো নয়, টাকা জমিয়ে রাখুন। কারণ আজ লোক দেখিয়ে বড়লোকি করব, 2 দিন পর যখন টাকা শেষ হয়ে যাবে তখন কার কাছে হাত পাতবো বলুন? তাই নিজের যতটুকু ইনকাম ততটুকুর মধ্যেই খরচ করুন। সবসময় মাথায় রাখতে হবে, আমার যদি 10,000 টাকা ইনকাম থাকে, আমি মাত্র 1,000 টাকা তার পিছে আমার শখের জন্য পূরণ করার জন্য খরচ করব। এর বেশি কিন্তু নয়, কারণ ওই টাকাটা আপনারই ভবিষ্যৎ। আর সব সময় নিজের চাহিদা কম রাখবেন, তাহলেই দেখবেন টাকা গোছাতে পারবেন। আর এই যে দূরে কোথাও ঘুরতে যাবেন না, আমি যেরকম নিজের মনকে বোঝানোর জন্য দূরে না, আশেপাশেই কোথাও ঘুরতে যাই, তাতেই ভালো লাগে। কারণ দূরে ঘুরতে গেলে মোটা অঙ্কের টাকা আমার হাজব্যান্ডেরই খরচ হবে, তাতে কিন্তু আমি টাকা গুছাতে পারবো না। তাই সবসময় মাথায় রাখি যে আমার সাধ্য কতটুকু, তার মধ্যে খরচ করতে। আর সেই সাধ্য অনুযায়ী খরচ করলে আমার কিন্তু স্বাদ সাধ্য দুটোই মিটে যায়। তাই বলবো আপনারা নিজেদের অল্প ইনকামের মধ্যেই টাকা গোছানোর চেষ্টা করুন। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার এই ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মধ্যে অনেক কথা বলি যা আপনাদের অনেকেরই পছন্দ হয় না। যদি আমার কোনো কথায় কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।